সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি চালিয়ে আপনি মজা পাচ্ছেন না, বাইকটি ভারী ভারী হয়ে গেছে, যে কাজগুলি করলে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইকের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চাকার প্রেসার। আপনার বাইকের চাকার প্রেসার আপনি অতিরিক্ত রাখতে পারবেন না, কমও রাখতে পারবেন না। বাইকটি চালিয়ে মজা পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চাকার প্রেসার সামনে রাখবেন পঁচিশ পিলিয়ন সহ, পিছনে রাখবেন বত্রিশ। সেক্ষেত্রে বাইক রাইড করার সময় লাফাবে না এবং আপনি যখন আপনার বাইকের মধ্যে ব্রেক করবেন একশো পার্সেন্ট আপনার বাইকের ব্রেক হবে এবং বাইকটি চালানোর সময় আপনার অনেক বেশি মজা লাগবে। তারপর যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের ক্লাচ কেবল এবং টোটাল কেবল। আপনার বাইকের ক্লাচ কেবল এবং টোটাল কেবল যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে বাইক চালিয়ে মজা লাগবে না, বাইকটি ভারী ভারী মনে হবে। সেজন্য আপনারা কি করবেন, প্রতি দশ হাজার কিলোমিটার পর পর বাইকের ক্লাচ কেবল এবং টোটাল কেবল পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। তারপর যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার। প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন এবং এয়ার ফিল্টার পরিবর্তন করবেন। কারণ আমাদের দেশের তেলের মান খারাপ, আমাদের দেশের রাস্তায় যখন আমরা বাইক বের করি চালানোর জন্য তখন প্রচুর পরিমাণে ধুলিবালি এয়ার ফিল্টার বক্সের মধ্যে প্রবেশ করে এবং এয়ার ফিল্টারের গায়ের মধ্যে লেগে থাকে। বারবার ওয়াশ করতে করতে আপনার এয়ার ফিল্টার ফোমটির ছিদ্রগুলি বড় হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। সেজন্য আপনারা কি করবেন, বাইকের পারফরমেন্স ধরে রাখার জন্য প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার পরিবর্তন করবেন। স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর রাখবেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনার বাইকটি চালিয়ে মজা পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর।
আপনার বাইকের টেপিট অতিরিক্ত টাইট হয়ে গেছে, অতিরিক্ত লুজ, সেক্ষেত্রে বাইকের পারফরমেন্স ড্রপ করে। বাইকের পারফরমেন্স ধরে রাখার জন্য অবশ্যই প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করে নেবেন। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. Bike চালিয়ে অনেক বেশি মজা পাবেন। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ইঞ্জিন অয়েল যদি দুই নাম্বার হয়, ইঞ্জিনের বারোটা বাজবে। ইঞ্জিনের বারোটা না বাজার জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। আর আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে, অবশ্যই আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আর যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার নাই, সেই বাইকগুলির মধ্যে অয়েল স্ট্রেনার দেওয়া আছে, ক্লাচ কাভারের ভিতর অয়েল পাম্পের সাথে লাগানো আছে অয়েল স্ট্রেনার। আপনারা প্রতি তিন হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের অয়েল স্ট্রেনার পরিষ্কার করে নেবেন, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট। কোম্পানি থেকে বলা হয়েছে পনেরো হাজার থেকে বিশ হাজার কিলোমিটারের মধ্যে চেন স্প্রকেট পরিবর্তন করার জন্য। যদি প্রয়োজন হয় পরিবর্তন করে নেবেন, আর যদি ভালো থাকে অ্যাডজাস্ট করবেন এবং প্রতি সপ্তাহে একবার চেনের মধ্যে নব্বই গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। বর্তমান সময়ের মধ্যে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং চলে আসতেছে। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং না আসার জন্য আপনারা কি করবেন, আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করবেন প্রতি তিন হাজার কিলোমিটারের মধ্যে। সেক্ষেত্রে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসার সম্ভাবনা কম দেখা দিবে এবং আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক পর্যাপ্ত পরিমাণ ফুয়েল রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসবে না। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি জং আসে, সেক্ষেত্রে বাইকের কার্বোরেটর নষ্ট করবে, এফআই বাইক হলে টোটাল বডি নষ্ট করবে, ফুয়েল পাম্প নষ্ট করবে। এই জিনিসগুলি নষ্ট না হওয়ার জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ফুয়েল রাখবেন ফুয়েল ট্যাঙ্কের মধ্যে এবং প্রতি তিন হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করে নেবেন। সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। একটি বাইকের জন্য বাইকের বল লেসার খুব গুরুত্বপূর্ণ জিনিস। বল লেসারের সমস্যা হলে বাইক রাইড করার সময় ডানে বামে সাইড টানে এবং বাইক রাইড করার সময় একটু ভাঙার মধ্যে গেলে হ্যান্ডেল বার থেকে ঘেট ঘেট শব্দ করে। সেজন্য আপনারা কি করবেন, বল লেসার ভালো থাকার জন্য প্রতি তিন হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের বল লেসার গিরিজ করে নেবেন, চেক করবেন বলগুলি পরিবর্তন করার দরকার আছে কিনা, প্রয়োজন হলে পরিবর্তন করবেন, প্রয়োজন হলে বল লেসার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকার জন্য, বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য আপনার বাইকের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকের সার্ভিস করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের কোনো সমস্যা থাকলে এগুলো বাইর হয়ে যায় এবং সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে বাইকের অনেক বেশি পারফরমেন্স পাওয়া যায়, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাওয়া যায় এবং আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি ফলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার কষ্টের টাকার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।